নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, সবাই প্রথমে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করবেন। তো আমাদের কাছে অনেক টাইপের মোটর কিট অলরেডি আছে, আপনারা জানেন। তো এখন মোটর কিট খুব সুন্দর প্রাইসে অফারে যাচ্ছে। কেউ যদি ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারেন, কেউ যদি সেলফ ইউজের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। দেখুন এরমভাবে সিল প্যাক মোটর কিট থাকে সব। কিছু কিছু মাল যেমন আমাদের ইউজের জন্য এগুলো খোলাও থাকে। যেমন দেখুন এখানে মোটর কিট আছে, এরকম সব কার্টুনেই আপনি মোটর কিট পেয়ে যাবেন। কেউ যদি স্টকিস্ট দেখতে চান, মানে স্টক ভিডিও দেখতে চান, আমাদের এই চ্যানেলটার ভিতরে গিয়ে আপনি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু ভিতরে যাবেন, আপনি আশা করি স্টক দেখতে পারবেন। একটা ছোটো একটা গোডাউন, এখানে গোডাউন না, এখানে কিছু মালের স্টক থাকে আমাদের, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। কারণ যদি battery লাগে, battery প্যাকও আমাদের কাছে available আছে উইথ battery দিয়ে। আপনাদের খুব সুন্দর এখন রেট যাচ্ছে মোটর কিটের, যেমন 36 ভোল্ট 250 আর 36 ফুটে এই মোটরগুলো সব 5999 টাকা করে যাচ্ছে ব্ল্যাক কালারের মোটরের সাথে। দেখুন এগুলো যেমন 40 ফুটের মোটর কিট, এরকম খুব সুন্দর একটা প্যাকিংয়ের সাথে মোটর কিটগুলো পাবেন। কারোর যদি নেওয়ার হয় এসে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনি কিটগুলো খুব সুন্দর দামে পেয়ে যাবেন। আপনার home delivery, cash on delivery সবটাই available পাবেন। দেখতে পাচ্ছেন অনেকটাই স্টক আছে আপাতত। তো কেউ যদি নিতে চান দয়া করে এসে ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করে নেবেন। দেখুন এখানেও অনেক টাইপের কিট রাখা আছে, আরও সব কার্টুন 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 করা সিলপ্যাক কার্টুনে রাখা আছে। যেমন দেখুন এই কার্টুনের মধ্যে কিট রাখা আছে। কেউ যদি নিতে চান 5999 টাকাতে যে কিটগুলো অফার যাচ্ছে, সেই কিটগুলো যদি কেউ নিতে চান অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা এসে যোগাযোগ করবেন।